আচ্ছা, তো সবার আগেই বলি যে এই ভিডিওটা দেখে অনেকেই অবাক হতে চলেছো যে হঠাৎ করে এটা কিভাবে হলো। তো পুরো ভিডিও মানে আজকের ভিডিও নয় আর কি, একটুখানি ওয়েট করো, আমি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে আর কি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর সবথেকে বড় কথা যেটা বলার আছে হচ্ছে কি আমার 7 মাসের সাধ, তারই প্রিপারেশন চলছে।
যে আজ
সকালবেলা রান্নার লোক রান্না করতে চলে এসছে আর আমি বসে বসে এই ভিডিও করছি। ভেবেছিলাম একটা vlog করবো, বাট করে উঠতে পারিনি। যেটুকুনি ক্লিপিংস নেওয়া হয়েছে সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর এটা হচ্ছে গিয়ে আমার ননদের ছোটো মেয়ে, তো আর কোনো কাজ নেই সেই জন্য বসে বসে দুজন মিলে গল্প করছিলাম, মানে দেখছিলাম আর কি।
আর যেহেতু
তো তারপর স্নান টান করার আছে, রেডি সেডি হওয়ার আছে। তো অনেক কিছু ভেবেছিলাম যে আর 50 তো দূরের কথা, 10%ও করে উঠতে পারিনি।
50%
যাই হোক, তো তারপর আমি রেডি সেডি হয়ে বসে পড়লাম। তো নর্মাল জাস্ট কোনো রকমই রেডি হয়েছি, যেটুকুনি না করলেই নয়। এখানে সবাই রয়েছে, মানে আমার বাপের বাড়ির লোকজন, শ্বশুরবাড়ির লোকজন, আত্মীয় স্বজন, মানে যেটুকুনি হয় আর কি।
প্লাস
খুব বড় করে কিছু অ্যারেঞ্জমেন্ট হয়নি, যেটুকুনি হয়েছে সেটুকুনি। আর এখানে আমি সব থেকে বড় কথা হচ্ছে আমি প্রদীপ তুলেছি, আর আমি ভীষণ পরিমাণে এক্সাইটেড হয়ে রয়েছি এটা দেখার জন্য যে এটা কি আদৌ বাস্তবে সত্যি নাকি। অ্যাকচুয়ালি সব যখন মিটে গেছে আর হওয়ার পর যখন চলে এসেছি, মা তখন মানে আমার মা তখন আমাকে বলছে যে বাঁদিকেরটা তুলতে হয়, তোকে বলে দেবো, সেটাও ভুলে গেছি। হ্যাঁ, বাঁদিকেরটা তুললে হয়তো নোড়া। যাই হোক, জানি এগুলো সমস্তটাই হচ্ছে রিচুয়ালস, আর কোনো কিছুই নয়, যেটা আছে সেটাই তো হবে।
থাকতো
তো তারপর সবাই একে একে আমাকে আশীর্বাদ করে নিচ্ছে।
আমার এখানে
আমার লাইফে এটা প্রথম, মানে প্রথম কোনো কিছু কোনো রকম ফেস্টিভ্যালে আমাকে কেউ কোনো রকম আশীর্বাদ করছে। এর আগে কোনো দিন এটা হয়নি, মানে জন্মদিন টন্মদিনেও হয়নি কোনো দিনও। তো আমার জন্য এটা একটুখানি স্পেশাল। তো তারপরে মানে যেরকম নিয়ম অনুসারে হচ্ছে কি একটা বাচ্চাকে নিয়ে তাকে খাওয়াতে হয় প্রথমে, তারপরে নিজে আমি খেতে পারবো।
আর ও
হচ্ছে কি আমার ননদের ছোটো মেয়ে, ওকে তো তোমাদেরকে ভিডিওর ফার্স্টেই দেখালাম। তো একটুখানি ভাত নিয়ে সমস্ত কিছু যা যা রাখা ছিল, মিষ্টি থেকে শুরু করে এভরিথিং, সমস্ত কিছু দিয়ে একটুখানি ভাত মেখে তিনবার ওকে খাইয়ে দেন তারপরে আমি খাওয়া শুরু করেছি।
দিয়েছি।
এটাই অ্যাকচুয়ালি নিয়ম যেটা হয় আর কি। তো কার কী নিয়ম হয় জানি না, বাট আমার শ্বশুরবাড়ির নিয়ম তো এটাই ছিল, তাই জন্য সেটাই করছি। তারপরে এখানে ফটো সেশন চলছে আর কি। তো অনেক ফটোই তুলেছি, বাট আমার মনের মতো না অ্যাকচুয়ালি কোনো কিছু হয়নি। আমার যেহেতু 9 মাসের সাধ হবে না, তো আমার সাধ নিয়ে ভীষণ পরিমাণে এক্সাইটমেন্ট ছিল।
তবে
এটা ভেবে এগিয়ে যাই যে জীবনে যা হয় ভালোর জন্য হয়। তো তারপরে আর কি উল্টে পাল্টে গেছে ক্লিপ, কারণ সবার আশীর্বাদ হয়ে যাওয়ার পরেই আমি খেতে বসেছিলাম।
গুলো
তো যাই হোক, ভিডিও ক্লিপসটা একটু উল্টে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর হ্যাঁ, বলে রাখি, তো আমি ভেবেছি এরপর থেকে একটু একটু করে ভিডিও করবো আবার আগের মতন। আমি যদিও বা কোনো কিছুই না কন্টিনিউ করে উঠতে পারি, তোমরা জানো আমার হুজুগ ওঠে, আমি করি, আবার হুজুগ নেমে যায়, আর ভালো লাগে না, বোর হয়ে যাই, আবার বন্ধ করে দিই।
কারণ না
তো অ্যাজ ইউজুয়াল আবারও স্টার্ট করার চেষ্টা করছি। তো জানি না কতটা কী করে উঠতে পারবো। তো তোমরা সাথে থাকলে অবভিয়াসলি চেষ্টা তো ডেফিনেটলি করতে হবে।
অ্যাকচুয়ালি
আমি ভেবেছিলাম যে আমার যে স্টপ করা ভিডিওটা রয়েছে, মানে দীঘার যাওয়ার যে ভিডিওটা রয়েছে সেটাকে আগে আপলোড করবো, দেন এই ভিডিওটা আপলোড করব।
বাট ব্যাপারটা হচ্ছে যে ওই ভিডিওটা আপলোড করতে গেলে তো নেট লাগবে, যেহেতু ভিডিওটা অনেকটা লং, সেই জন্য তো আর এই ভিডিওটা হচ্ছে শর্ট। তো ভাবলাম যে এটা থেকেই শুরু করি, যদি কোনোদিনও সুযোগ সুবিধা হয় দেন ওটা আপলোড করব।
আচ্ছা, তো এটাই ছিল ফুল ভিডিও। তো তোমরা তো দেখতে পারলে একটা জাস্ট মেমোরি আর কিছুটা আপডেট তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপর থেকে চেষ্টা করব ভিডিও করার, শর্টস হোক কিংবা লং ভিডিও হোক। লং ভিডিও কতটা করতে পারবো জানি না, বাট শর্টস করার অবভিয়াসলি চেষ্টা করবো। I mean I hope তোমাদের ভালো লাগবে, আর তোমরা সাথে থেকো, পাশে থেকো, তাহলেই অনেক দূর এগোতে পারবো।
mini vlog.
Okay, bye.